cornflakes কিন্তু অনেকেই একটা healthy breakfast বলে জানান, তো এক্ষেত্রে বলবো যে cornflakes কিন্তু কখনোই একটা healthy breakfast হতে পারে না। বিশেষ করে কোনো ডায়াবেটিক আক্রান্ত পেশেন্টের জন্য কিন্তু cornflakes খাওয়া একদমই অনুপযোগী। কারণ cornflakes এর প্রধান উপাদান কি? এক হলো ভুট্টা এবং দুই হলো হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ, যেটা কিন্তু আমাদের সুগার লেভেল খুব তাড়াতাড়ি বাড়িয়ে দেওয়ার একটা চান্সেস থাকে এক্ষেত্রে। তো সেজন্য cornflakes এর যতই কম ফ্যাট থাকুক না কেন এটা একটা healthy breakfast নয়। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমরা ভাবি যে cornflakes এ প্রচুর মাত্রায় প্রোটিন থাকে, তো এক্ষেত্রে যদি আমরা ওটসের সাথে তুলনা করি তো সেক্ষেত্রে কিন্তু খুবই কম পরিমাণে প্রোটিন কিন্তু cornflakes এ থাকে। এছাড়াও cornflakes গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, ফলে কি হয় আমাদের খুব তাড়াতাড়ি এটা হজম হয়ে যায় এবং আমাদের বারবার খিদে পাওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। ফলে আমরা অনেক বেশি এটা খাবার পরে যখনই আমাদের খিদে পায় আমরা অনেক বেশি পরিমাণে আবার অন্যান্য খাবার খেতে শুরু করি, অনেক বেশি পরিমাণে ক্যালোরি ইনটেক করি। তো এই সমস্যাটাও কিন্তু দেখা যায়। ফ্যাট কম হলেও এর মধ্যে যেহেতু সুগার রয়েছে তাই কিন্তু এটা কি করে আমাদের শরীরে ফ্যাট জমতে মানে জমিয়ে দেয়। তো সেজন্য কিন্তু cornflakes খাওয়াটা খুব একটা স্বাস্থ্যকর না। বিশেষ করে cornflakes খাওয়া টোটালি বন্ধ করে দেওয়া উচিত একজন ডায়াবেটিক পেশেন্টদের জন্য। তো সেজন্য cornflakes এর বদলে আপনি ওটসকে কিন্তু আপনার ডায়েট লিস্টে রাখতে পারেন।